আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশি মুরগি কিসের জন্য পালন করে লাভবান হবেন, মাংসের জন্য নাকি ডিম উৎপাদনের জন্য? সঠিকটা কোনটা? ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আমার অভিজ্ঞতা থেকে। কারণ আমরা অনেকে দেশি মুরগির খামার করি বা দেশি মুরগির খামার করতে চাই। তো আসলে দেশি মুরগির খামারটা কীভাবে করলে বা কিসের জন্য করলে আমরা লাভবান হতে পারবো এটা অনেকে আমরা জানি না। আমরা হুজুগে আসলে অনেকে কী করি, দেশি মুরগির খামার করে ফেলি, বা আমরা দেখা গেছে রং চটা প্রতিবেদন দেখি যে দেশি মুরগির খামার করে সে অনেক লাভবান হয়েছে, অনেক টাকা পয়সা মালিক হয়ে গেছে, বাড়ি গাড়ি মালিক হয়ে গেছে। ওই প্রতিবেদন দেখেই কিন্তু আমরা আসলে দেশি মুরগির খামার জন্য আগ্রহ দেখাই বা আমরা আসলে দেশি মুরগির খামার করার জন্য মানে উৎসাহ হয়ে যাই। তো আপনারা কিসের জন্য দেশি মুরগির খামার করলে লাভবান হবেন, মাংসের জন্য না ডিমের জন্য? এটা আপনাদেরকে আগে জানতে হবে। এটা না জেনে যদি আপনারা খামার করেন তাহলে আপনারা ধরে রাখেন যে আপনারা লসের সম্মুখীন হবেন। কারণ রং চাটা প্রতিবেদন দেখে কখনোই কেউ দেশি মুরগির খামার করতে যাবেন না। আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে আসলে দেশি মুরগির খামার কিসের জন্য করলে আমি লাভবান হতে পারবো। তো ইনশাল্লাহ আমার অভিজ্ঞতা থেকে আজকে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকুন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আপনি দেশি মুরগির খামার দেওয়ার আগে আপনি অবশ্যই আগে চিন্তা করবেন যে আমি যে দেশি মুরগির খামারটা দিব বা এত মুরগি থাকতে আমি কেন দেশি মুরগির খামার দিব, যেখানে লেয়ার মুরগির খামার দিলে আমাদের নিশ্চিত প্রফিটের মুখ দেখব, বা ব্রয়লার মুরগির খামার দিলে প্রফিটের মুখ দেখব, বা অন্যান্য মুরগির খামার দিলে আমরা প্রফিটের মুখ দেখব। তো সেইখানে আমরা কেন দেশি মুরগির খামার করব? দেশি মুরগির খামার করলে কি আদৌ আমরা আসলে লাভবান হতে পারবো? তো এটা আপনাকে আগে নির্ণয় করতে হবে। এটা নিয়ে আপনাকে আগে খামার দেওয়ার আগে গবেষণা করতে হবে। গবেষণা করে দেন আপনাকে বের করতে হবে যে হ্যাঁ, আমি দেশি মুরগির খামারটা যদি এখন দেই তাহলে কিসের জন্য দিলে আমি লাভবান হতে পারবো। ঠিক আছে, কি বাচ্চা উৎপাদনের জন্য হলে লাভবান হতে পারবো, নাকি ডিম উৎপাদনের জন্য হলে লাভবান হতে পারবো, নাকি মাংস উৎপাদনের জন্য লাভবান হতে পারবে। এটা আপনাকে অবশ্যই আগে ডিসাইড করতে হবে, ঠিক করতে হবে। দেন তারপরে আপনি গিয়ে দেশি মুরগির খামার করলে আশা করি লাভবান হতে পারবেন। তো দেখেন, আপনি আগে দেখবেন আপনার এলাকায় দেশি মুরগির চাহিদা কেমন, ঠিক আছে, বা দেশি মুরগির কি ডিমের চাহিদা আপনার এলাকায় ভালো, নাকি বাচ্চার চাহিদা ভালো, নাকি মাংসের জন্য দেশি মুরগির চাহিদা ভালো, কোনটার জন্য আপনার এলাকায় দেশি মুরগির চাহিদা ভালো আপনি আগে সেটা দেখবেন, যাচাই করবেন। প্রয়োজনে খামার এক মাস পরে দিবেন, এক মাস এটা নিয়ে আপনি রিসার্চ করবেন, ঘোরাঘুরি করবেন, জানবেন, শুনবেন, মানুষের সাথে কথা বলবেন, বিভিন্ন খামারিদের সাথে কথা বলবেন, বা আপনাদের দোকানে বাজারে যে মুরগির দোকানগুলি আছে সেখানে দোকানদারদের সাথে কথা বলবেন। ঠিক আছে, দেশি মুরগির আসলে কিসের চাহিদা বেশি, কি ডিমের চাহিদা বেশি, মাংসের চাহিদা বেশি, না বাচ্চার চাহিদা বেশি? যেটা বেশি আপনি সেটার জন্য যদি খামার করেন তাহলে আশা করি লাভবান হতে পারবেন। তো আপনি আশা করি তা আপনি ধরেন আপনার এলাকায় যদি বাচ্চার চাহিদা বেশি থাকে, আপনি অবশ্যই দেশি মুরগি লালন পালন করবেন বাচ্চার জন্য। যদি ডিমের চাহিদা বেশি থাকে ডিমের জন্য পালন করবেন। যদি মাংসের চাহিদা বেশি থাকে আপনি অবশ্যই মাংসের জন্য পালন করবেন, ঠিক আছে। আপনি একটার জন্য পালন করলে কিন্তু পাশাপাশি আরও একটা বেনিফিট পাচ্ছেন। যদি আপনি ধরেন মাংসের জন্য পালন করতেছেন, আপনি পাশাপাশি কি করবেন, কিছু মুরগি প্যারেন্টস হিসাবে তৈরি করবেন, যেগুলি থেকে আপনি ডিম সংগ্রহ করে পাশাপাশি কিছু ডিম বিক্রি করতে পারবেন। আবার আপনি কিন্তু দেশি মুরগির বাচ্চাও বিক্রি করতে পারবেন। মোটামুটি দেশি মুরগির ডিমের একটা ভালো দাম পাওয়া যায়, বাচ্চারও একটা ভালো দাম পাওয়া যায়। আর মাংসের জন্য তো কোনো কথাই নেই, দেশি মুরগির মাংসের দাম অনেক ভালো, ঠিক আছে। দেশি মুরগির কেজি প্রায় 700, 600, 700 টাকা, জায়গা পেতে কখনো কখনো 800 টাকা বিক্রি করা হয় যদি অরিজিনাল দেশি মুরগি হয়। তো আপনি আপনার এলাকায় যেটার জন্য দেশি মুরগির জনপ্রিয়তা বেশি আপনি সেটার জন্য পালন করবেন, ঠিক আছে। বাচ্চার জন্য হলে বাচ্চার জন্য পালন করবেন, মাংসের জন্য হলে মাংসের জন্য করবেন, আর যদি ডিমের জন্য হয় ডিমের জন্য করবেন। তো আপনি অবশ্যই একটার পাশাপাশি কিন্তু আরেকটা করবেন। ধরেন আপনার যদি মাংসের জন্য করেন তাহলে পাশাপাশি বাচ্চা উৎপাদন করবেন, কারণ বাচ্চা বিক্রি করতে পারবেন, এবং ডিমও উৎপাদন করবেন, ডিমও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি এইভাবে দেশি মুরগি লালন পালন করেন তাহলে আশা করি আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন বা লাভবান হতে পারবেন। কারণ আপনি ধরেন আপনার এলাকায় যদি শুধু মাংসের জন্যই আপনি করেন, মাংসের চাহিদা ভালো, তো আপনি শুধু মাংসের জন্যই করলেন, পাশাপাশি যদি আপনি ডিম এবং বাচ্চা উৎপাদন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভটা কম হবে। হ্যাঁ, হবে না তা না, আপনার যেহেতু এলাকায় মাংসের চাহিদা বেশি তাহলে আপনি মাংসের জন্য তো করবেনই, পাশাপাশি কিছু বাচ্চা উৎপাদন করে সে বাচ্চাটাও বিক্রি করার চেষ্টা করবেন এবং ডিম বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনি আরেকটু ভালো প্রফিট করতে পারবেন। এখন যদি আপনার এলাকায় দেখেন ডিমের চাহিদা ভালো বা বাচ্চার চাহিদা ভালো, তারপর যদি ডিম এবং বাচ্চা উৎপাদন না করে মাংস উৎপাদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। তো এই জন্য যেটার চাহিদা বেশি সেটার পাশাপাশি আপনি অন্যগুলিও করবেন, বাচ্চা উৎপাদন করবেন। বাচ্চার যদি চাহিদা বেশি হয় বাচ্চা উৎপাদন করলেন, পাশাপাশি ডিমও বিক্রি করলেন, আবার পাশাপাশি চেষ্টা করবেন কিছু মুরগি মাংসের জন্য তৈরি করে বিক্রি করার জন্য। এতে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন এবং লাভবান হতে পারবেন।